লা ইলাহা। এতগুলি মানুষ শোনেন, এতগুলি মানুষ সবাই যদি একসাথে আল্লাহর জেকের করি গুনাহ হবে? এটা কি হারাম? আমার রসুল বলছেন আহাব্বুল কালামে ইলাল্লাহি আরবা, যে চারটা কথা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। এক নম্বর হলো সুবহানাল্লাহ, দুই নম্বর হলো আলহামদুলিল্লাহ, তিন নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ, চতুর্থ নম্বর হলো আল্লাহু আকবার। এই চার কথা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আর তৌহিদের কালেমার জেকের যারা করে, আরশে আযীমের একটা খুঁটি আছে নূরের, ওই খুঁটি এই বান্দাগুলির জন্য আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ তুমি তো বলতেছো আমাকে থামতে, আমি তো কম্পন শুরু করে দিয়েছি, কারণ আপনার তৌহিদের কালেমার জিকির ওই বিনয়ী নলপুকুর মসজিদের সামনে পড়তেছে। আল্লাহ ততক্ষণ আমি থামবো না যতক্ষণ তাদের গুনাহ আপনি মাফ না করবেন। আমরা জেকের করবো এখানে দিল উজাড় করে, আর আরশে আজিমের খুঁটি আল্লাহর কাছে দরখাস্ত করবে, আল্লাহ তুমি ওদেরকে মাফ করে দাও। তাহলে এই জেকেরটা আমি এই জন্যই করাই। শোনেন, আপনাকে একটু মেশিন নাই ভাই, শ্যালো টিলার আছে না? হয়তো মনে করেন আটি পেটা মেশিন আছে আপনাকে, কালায় তো আটি পেটা মেশিনের রাজা, সারা রাত দিন আটি পিটে এসে বাপক দিচ্ছে বেটায় টাকা, একটা দিন বাপে কয় না যে তুই নামাজ পড়ছিল ওই দিক যায়। কতক্ষণ বেটার কামাই করার টাকা খাচ্ছে বাপে, কিন্তু ওই যে মিশিং লিয়া নন্দীগ্রাম চলে গেছে, ইরি পিটপের সিংড়ে গেছে, 30-40 হাজার করে টাকা নিয়ে আসছে, কোনোদিন করলো না বাবা উঠে নামাজ পড়ছিল। এই বাপক কপালের চুল আর পাও ধরে ওই মিশিংয়ের মধ্যে ঢুকে দিবি। এখন তো খুব জোরে আওয়াজ বাড়াচ্ছে, ঠিক? তাহলে এই মেশিনগুলো যখন স্টার্ট করবি মানুষ, মালিক যখন স্টার্ট করে না, দেখবেন ওই তেলের চাবি নাই, প্যাঁচ দিয়ে আটকে হয়, ওই চাবি ঢিল দিয়ে দেখবেন 2-3 বার 4 বার গিয়ে ঘসঘস করে, তেলের লাইন ঠিক আছে নাকি দেখিচ্ছে। তারপরে এমন এমন পর্যায়ে ওই চাবিটা আটকায় যাতে হ্যান্ডেল ঘুরে কোঁত কোঁত সাউন্ড হয়। যতক্ষণ তেলের সাউন্ড না হবে ততক্ষণ মেশিন স্টার্ট হবে না। এই কতক্ষণ? তে আমি এদের আলেমেরা বক্তারা দরুদ শরীফ পড়ায় জেকের করায়, কারণ কি? আমরা দেখি যে মেশিন তেল মারবি কিনা।
যারা যারা মুখ খুলিনি জিবরাইলও হেদায়েত করে পারবে না। তার কারণ আমাদের বক্তৃতাতে মানুষ হেদায়েত হবে, আর মেশিনের নজল দিয়ে মেশিন চলবি। তা আমরা দেখে শুনে বুঝতে পারি কার কার নজল তেল মারে, কারটা মারে না। এই কথা কয় যাই যে নজলে তেল মারে না বোঝা যাবি তেল ফুরিয়ে তারপরে ট্যাঙ্কির তেল ঢালিছে, সেজন্য গ্যাস ধরে আছে। নজলের ওই আপনার প্লান্ডারের মুখের নাট খুলে দেয়া গ্যাস বার করলে গিয়ে ওই আবার স্টার্ট হবে। এই কথা কয়। তাহলে আপনারা জেকের যদি জোরে করেন তাহলে আমি বুঝবো যে এগুলো স্টার্ট হওয়া প্লাঞ্জার। একটু জোরে সোরে কর, লা ইলাহা, জোরে লা ইলাহা। ঠিকই ঠিকই জোরে হচ্ছে এখন। সময় থাকিতে বন্ধ ভেলা, কাজে লাগবে সন্ধ্যাবেলা, অগনি কুণ্ডে বাজাই ডঙ্কা, ইব্রাহিম খলিলুল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা। দেখো মৌলার কি খেলা, ডঙ্কা বাজে কারবালা, শহীদ হইলেন ইমাম হুসেন, তবু সারে না ইল্লাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেমন আছেন আপনারা? আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, যিনি আমাদেরকে বিনইল নলপুকুর আল আকসা জামে মসজিদের উদ্যোগে আজকের এই বিরাট তাফসিরুল কোরআন মাহফিল চতুর্থ অধিবেশন, এই মাহফিলে হাজির হয়ে সন্ধ্যার থেকে মুহাক্কিক ওলামায়ে কেরামগণের কোরআনের কথা শোনার জন্য, জানার জন্য, বোঝার জন্য আল্লাহ সুযোগ যে করে দিচ্ছেন, এর জন্য আমরা সবাই শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এই জন্য আমরা তার উপর দরুদ পড়ব, যিনি হলেন তামাম পৃথিবীর শ্রেষ্ঠ সফল রাষ্ট্রনায়ক। কেউ জোরে করলেন না তো ঠিক, খালি এই ভাই কথা ঠিক, একজন কথা সুবহানাল্লাহ, আর কেউ কিছু কয়নি। কি কথা ঠিক কিনা? আল্লাহ রসুল হলেন তিনি শ্রেষ্ঠ নবী, যিনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ সফল রাষ্ট্রপতি। সবাই বলেন ঠিক, আরো জোরে ঠিক। যদি কোনো ইমানদার রসুলকে সফল রাষ্ট্রনায়ক হিসেবে না মেনে নেয়, তার ইমানের ভেতর 15.5 আনা ঘাটতি। কতক্ষণ? আজকে আমার দেশে যত রাজনীতিবিদ আছে সবাই যদি রসুলকে সফল রাষ্ট্রনায়ক মেনে নিতেন, আজকে আমার দেশে সুদ চলতো না। আরো আওয়াজ দিয়ে কয় ঠিক? তারা যদি মেনে নিতে পারতেন রসুলকে সফল রাষ্ট্রনায়ক, তাহলে এদেশে ঘুষ চলতো না, এদেশে জেনা চলতো না, এদেশে দুর্নীতি চলতো না, এদেশে অন্যায় অপকর্ম হতে পারতো না। তারা তো মানে না। আমরা যারা মাহফিলে আসছি আমরাও এটা মানি না। মসজিদ জীবনে ইমাম কয়নি কোনোদিন যে আপনারা সবাই বলেন রসুল ছিলেন সফল রাষ্ট্রনায়ক, জীবনে ইমামরা কয় না। কবি কেমনি? ওই মোতাল্লির ভয়ে, মোতাল্লি চোখ পাকায় এত বড় বড় করে। আমার হিসাবে বাংলাদেশের মোট মসজিদের ইমাম মুয়াজ্জিন স্ট্রাইক করে বাড়ির যা বসে থাকা ভালো। একটা প্রাইমারি মাস্টার বেতন পায় 36,000, 32,000, 40,000, নিচে দেয় চাকরি আজ পাশে, তাই পাবি 22,000। আর একটা মসজিদের ইমাম মুয়াজ্জিন তার কেন বেশি লয় 3,000, কেউ 2,500, কেউ আবার ভাত খায়। হুজুর কথা কন নাকি আপনি? তো আবার কয় কি হুজুর এত টাকা কি করেন? মসজিদ যারা চালায় এর কের 20 বিঘা, 30 বিঘা, 40 বিঘা, 10-12 বিঘা করে জমি, এর বাড়ি সংসার চলিচ্ছে ধান বেচে। আর ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব যারা চাকরি করছে এরা তো বাড়িতে কাম করে পান না। মুয়াজ্জিনের এত কষ্ট, এত কষ্ট যে খরা ফালায় মরা, বসি ফালায় হা করা, আর মুয়াজ্জিনই করে তাঙ্কা ছাড়া।
এর কেনে বেতন দেয় না। একটা মসজিদের মুয়াজ্জিন যদি খালি কয় যে মোতাল্লিক কিংবা সেক্রেটারি যে ভাই আমার ফুফা শ্বশুর এনা অসুস্থ, আমি এনা এসা পরে যাবো দেখবেন, আপনি খালি ফজরে আজান দিবেন, আমি এসে জোহর ধরবো। একদিন যদি খালি চাবি দেওয়া যায় মসজিদের সেক্রেটারি কিংবা মোতাল্লিক, ওই রাতের মধ্যে 24 বার চেতন পাবি। আর বউ কবি এত উঠিচ্ছু কে তুই? কোথায় আর আজান দিবার কথা রে, সেই জন্য ঘুম ধরিচ্ছে না। একদিন আজান দিবার কথা 24 বার উঠিছে ওই। হ্যাঁ কতক্ষণ? আর সারা জীবন আজান দিচ্ছে, রাত নাই বিরাত নাই, বর্ষা নাই, পানি নাই, খরা নাই, জার নাই, গরম নাই, তাও করছে হুজুর আজ 5 মিনিট পরে আজান দিলেন কে? হ্যাঁ কতক্ষণ? আবার মসজিদ যায় গিয়া লারিচ্ছে, লারে করছে এঙ্কা খুসখুস করে গা। জানেন এই মসজিদের ঝাড় দেওয়া মশা এটা কি উপকার? আল্লাহ রসুল হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়া আল্লাহ তাআলা কাবা ঘর মুছে লেছে। সুবহানাল্লাহ। আমার আপনার নবী বলছেন যে যে ব্যক্তি তোমার তওবা করে আল্লাহর কাছে গুনাহ মাফ চাচ্ছ, হয়তো মনে মনে হচ্ছে গুনাহ আল্লাহ মাফ করবো কি করবে না জানি না। রসুল বলছেন কেউ যদি জীবনের গুনাহ মাফ করে নিতে চাও তাহলে মসজিদ পরিষ্কারের কাজে লাগিয়ে দাও। আমার দেশের ইমানদাররা যদি বুঝতাম মসজিদের খেদমত এত দামি, তাহলে প্রতিদিন একটা নতুন গামছা নিয়ে যা, বাড়ির থেকে ভিজে ফাইন করে চিপে পলিথিন করে মসজিদে দিয়ে যা, আপাতত 5 জনের জায়গা আমরা মুছে দিতাম। ওই মশা বাদ দিয়ে ওই খুসখুস করছে মানে মুয়াজ্জনক তাড়াবে। ওই জন্য মনে করি যে হসপিটালের নার্সেরা হরতাল করে, হাই স্কুলেরা হরতাল করে, ট্রাকওয়ালারা হরতাল করে, বাংলাদেশে মসজিদের ইমামগুলোর হরতাল করা দরকার। হ্যাঁ কথা কন না? এই যে যতগুলা মাদ্রাসা আছে আলু তুলে ধান তুলে ভিক্ষা করে চালাচ্ছে কি চালাচ্ছে না? তাহলে যারা মাদ্রাসার বেটাক দিছে, মাদ্রাসা যারা করিছে, তারাও তো সরকার ট্যাক্স দেয়, দেয় না? চৌকিদারি দেয় না? প্রত্যেক বাড়ির কয়টা করে ঘর আছে, ঘরের টাকাও নিচ্ছে। হ্যাঁ কতক্ষণ? তাহলে আমাকে যদি ট্যাক্স ঘরের ভাড়া এগুলো না নিত তাহলে ভিক্ষা করে চালান লাগে, তাই চালাবো, কথা ঠিক কিনা? কিন্তু দেখা যায় আমাদের থেকে সব নিচ্ছে, চৌকিদারি, খাজনা, ভ্যাট ট্যাট মুট নিচ্ছে, নিচ্ছে না? তাহলে প্রাইমারি মাস্টাররা বেতন পায় আর আমাদের মাদ্রাসা ভিক্ষা করে চালান লাগবে। তার কারণ যদি ভিক্ষা করে চালান লাগে ওরাও চালাক ভিক্ষা করে। হ্যাঁ কতক্ষণ? তোরাও মাদ্রাসা।